কটা দিন যাবে কাটিয়ে।
কথা খুব মনে পড়ে। অকালে চলে যাওয়ার অপমান।
হ্যাঁ, রকেট, ওনার সাথে আমার অনেক আগে আগে থেকে পরিচিত। যখন আমি কলকাতায় থাকতাম 1996-এ, তখন আমি আমার ফার্স্ট অ্যালবাম করি ভালো লাগে বলে, আশা অডিও থেকে। আর তারপরে আমি মানে দুঃখের বসে আমি বম্বে শিফট হয়ে যাই, আমার হাজব্যান্ড ট্রান্সফার হয়ে যায়। তখন ওখানে আমি হিন্দি জগতে ঢুকে গেছিলাম একটু, সেই জন্য আমার বাংলা রেকর্ড করা, এমনি গেছি অনেক প্রোগ্রাম টোগ্রামে গান গেয়েছি, কিন্তু বাংলা রেকর্ড করা গান আর হয়নি। তো হঠাৎ আমার মনে হলো যে আমার এখন বাংলা একটু ইচ্ছে করলো যে করা উচিত। তা সো রকেটদাকে আমি আবার বললাম, অ্যাপ্রোচ করলাম যে অনেক দিন হয়ে গেল, একটা চলুন আমরা করি। তারপরে আমি কলকাতায় এলাম, এসে এই গানটা দুর্গাপুজোর গান দিয়ে শুরু করলাম, কারণ একটু ডিভোশনালে যেতে চাই, এখন একটু বাংলা ডিভোশনাল গান গাইতে চাই বলে আমি দুর্গা মাকে দিয়ে শুরু করলাম। এরপরে আরও করার ইচ্ছা আছে।
মানে ঘরে ফেরা সেটা দুর্গা মায়ের গান দিয়েই।
হ্যাঁ।
গানটা একটু হয়ে যাক।
কাশির বনে লেগেছে দোলা, মেঘের ভেলা ভেসেছে আজ, দশটি হাতে দশটি অস্ত্র নিয়ে দশভুজা এসেছে আজ। আলপনা দাও, কাসর বাজাও, থেকো না দূরে আর। এলো দুর্গা মাঝি আমার, এলো দুর্গা মাঝি আমার।
এই গানটা রিলিজ হচ্ছে কোত্থেকে, কোন ইউটিউব প্ল্যাটফর্মে?
আমার নিজের কোম্পানি আছে বোম্বেতে, আমি প্রোডাকশনও করি, আমার মানে ওয়েব সিরিজে কাজ হয়, হাঙ্গামা, বালাজি, এসব গানটা মেনলি আমার একটু শখেরই ব্যাপার আছে। তো গানটা রিলিজ হচ্ছে আমার কোম্পানি থেকে, কোম্পানির নাম হচ্ছে ভিভাসে বোস। ওখান থেকে আমার হিন্দি গানও রিলিজ হয়েছে, ভজনই রিলিজ হয়েছে, এসব অনেক কিছু গান রিলিজ হয়েছে। এইটা প্রথম বাংলা গান নিয়ে ভিভাসে বোসকে ইন্ট্রোডিউস করছি।
এটা আমার মিউজিক, এটা উৎপল দাসের কথায়, গেয়েছেন হচ্ছে শ্রীরূপা ঘোষ।
ইনি খুব ভালো আর্টিস্ট। হ্যাঁ, ইনি ইনফ্যাক্ট বহুদিন আগে আমার একটা ছবিতে, মানে এক পশলা বৃষ্টির একটা অনুষ্ঠানে, একটা ছবির একটা আন্তাক্ষরীর পোর্শনে ইনি গান করেছিলেন। তো যাই হোক, অনেক বছর ধরে উনি গান করছেন। আর এবছর যখন আমাকে প্রায় ফেব্রুয়ারি মার্চের সময় আমাকে বললো আমি একটা পুজোর গান করবো, আমি ঠিক আছে, খুব ভালো। তো আমি একটা সুর করে দিলাম উৎপল দাসের কথায়। তো আজকে সেটার শুভ সূচনা। তো আপনারা আশীর্বাদ করবেন।
খুব কনফিডেন্ট ব্যাপারটা ছিলাম যে গানটা কীরকম হতে পারে, কারণ দিদি তো আগে গান গেয়েছেন, রকেট দাস রেগুলার গান লিখি আমি বহু বছর ধরে লিখতেই থাকছি, এবং তার মধ্যে আমাদের নিজেদের টিম ওয়ার্ক ছিল, যেটা এই গানটার জন্য ভীষণভাবে কাজেও লেগেছে বলা যেতে পারে। যেহেতু আমাদের পুরোনো আমাদের কাজ ছিল এবং আমরা এইভাবেই কাজ করি। রকেটদা সুর পাঠালেন, সুরের উপর লিখলাম। রকেটদা যেখানে যেখানে ভালো লাগছে না, বা অ্যাকচুয়ালি কী হয় না, এখন তো গান তো প্রচুর আসে, যেহেতু তার মধ্যে একটু অন্যরকম করতে হয় কিছু কিছু লাইন বা কিছু কিছু ক্যাচ লাইন, তো সেই হিসেবেই গানটা তৈরি করা হয়েছে। আমি চেষ্টা করেছি কেটে কুটে ভালোভাবে অন্যরকমভাবে করতে। দিদিও অনেক চেষ্টা করেছেন, বম্বেতে উনি থাকেন, বম্বে থেকে কলকাতা এসে গান করে গেছেন এবং অনেকবার গানটা কাটাকুটি করে একটা রেডি জায়গাতে পৌঁছেছি আমরা। তো দুর্গাপুজোর গান, দুর্গা মায়ের গান, আনন্দের গান, খুশির গান, সবাই ভালো লাগবে এটাই আশা করছি। ভালো করে ভিডিও হয়েছে, আপনারা দেখুন। সবচেয়ে বড় কথা যেটা অনুরোধ আমার রইল, নতুন গান, নতুন বাংলা গানকে ছড়িয়ে দিন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে এবং নতুন বাংলা গানের পাশে থাকুন।